আগে তো মনে করেন যে কিছুই ছিল না, বর্তমান চরে আসাতে অনেক কিছু হয়েছে আর কি।
আচ্ছা, তাও যদি আমি 12 মাসকে মানে বছরে কেমন ইনকাম হয়, মানে এই 8-10 বছরে প্রতি বছরে এবারে যদি ধরেন যে প্রতি বছরে এই কবুতর, ছাগল, গরু, ভুট্টা সব মিলে
সব মিলে ৮-১০ লাখ টাকা হয় আর কি।
বছরে ইনকাম হয়,
সব ইনকাম হয়। খরচপাতি বাদ দিতে আপনার, হ্যাঁ মানে ক্যাশ হয় এটা আর কি।
খরচ খরচ বাদ দিয়ে প্রতি বছর 8-10 লাখ টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি খুব সুন্দর একটি জায়গায় চলে এসেছি। এটি সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা মেঘাঘাট থেকে প্রায় 15 কিলোমিটার পূর্বে একটি চরে চলে এসেছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ ঘন ঘাস, মনে হয় ঘাস চাষ করা হয়েছে। এই ঘাসগুলোই এখানে এই চরে বসবাস করে মানুষগুলো তাদের গরু ছাগলকে খাইয়ে থাকেন। এই যে পাশে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ছাগল ঘাস খাচ্ছে। তো এইখানে প্রত্যেকটা বাড়িতে 15-20টা করে গরু রয়েছে, তাদের ছাগল আছে, ভেড়া আছে এবং হচ্ছে অনেক বাসায় কবুতর রয়েছে। তাদের সাথে কথা বলে যেটা বুঝলাম, তারা অধিকাংশ ফ্যামিলি মাসে মানে 50 থেকে 1,20,000 টাকা পর্যন্ত ইনকাম করে এই বিভিন্ন গবাদি পশুপালন লালন পালন করে। এবং তাদের এই আশেপাশে কারো 10 বিঘা, কারো 20 বিঘা জমি রয়েছে, সেগুলোতে ভুট্টা চাষ করা হয়। এবং এখানে 5 থেকে 6 হাজার টাকায় বিনিময়ে 1 বিঘা জমি কট নিতে পারেন এবং তারা খুব ভালো ভুট্টা উৎপাদন করতে পারেন এবং এই ভুট্টার দাম বেশ ভালো পেয়ে থাকেন। এই চরের ভিতরেও এইরকম প্রাকৃতিক একটি পরিবেশে তারা বসবাস করে খুব ভালোভাবেই অর্থ ইনকাম করতে পারছেন। কিন্তু এই পরিবেশটা সবাই হয়তো মেনে নিতে পারবে কিনা সেটা একটা বিষয়। তারা বলছিলেন এখানে ডাকাতের কোনো উৎপাত নেই, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে তারা এই ছাগল গরু এদেরকে লালন পালন করিয়ে থাকেন। তারা বলছিলেন প্রায় 90% প্রাকৃতিকভাবে ঘাস গরু ছাগলকে খাওয়ায় থাকেন, আর মাত্র 10% গরুকে দানাদার খাদ্য দিতে হয়। তা আপনারা বুঝতে পারছেন কত কম খরচে তারা গরু, মহিষ, ছাগল এগুলো লালন পালন করেন। ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাসিম আলী। আর এটা আমাদের গ্রামটা হলো উত্তর টাকানিগড় বলে।
আচ্ছা,
এখানে আমরা অনেক ২০-২৫টা গরু আছে আমাদের। ৯০% আপনার ধরেন ঘাস খাওয়ায়, আর ১০% পুষ্টিকর খাবার এক্সট্রা এগুলো দানাদার খাবার খাওয়ায়।
দানাদার খাবার,
ছাগল আছে অনেক কিছু, ৭-৮টা ছাগলও আছে আমাদের। সব মিলে আপনার কবিতর আছে আপনার ২০-২৫ জোড়া।
কবুতর। আচ্ছা, সব মিলিয়ে মাসে মানে বছরে কেমন ইনকাম হয়?
হয়, ভালোই হয়, আল্লাহ দিলে মোটামুটি অনেক। চরের ভিতরে তো চরের ভিতরে সুবিধা অনেক। আপনার ধরেন এই যে বন্যার সময় বন্যার পরে যে ঘাসগুলো হয়েছে এগুলো তো আর আমাদের বর্তমান তো আর কোনো কিছু কেনা লাগে না, নদী ঘাস এগুলো খায় গরু মাছ কিছু। আবার আবাদ করা হয় এই বন্যার পরে আপনি যেমন ধরেন 20-25 বিঘা ভুট্টা লাগাবো,
আচ্ছা, ভুট্টা তো অনেক দাম, 20-25 বিঘা ভুট্টাতে কত মণ ভুট্টা পান?
এগুলো। হ্যাঁ, ভুট্টা ভালোই। তো প্রতি বিঘাতে আপনার হয় হলো 30-35 মণ করে।
আচ্ছা, সেগুলা আবার বেকাররা সেখান থেকে কিনে নিয়ে যায়।
হ্যাঁ, বিক্রি করা হয়, এখানেই আসে ব্যাপারী।
এখানে আপনার কয়জনের সদস্য?
চরে আছে আপনার, আমার ফ্যামিলিতে আছেন ধরেন 7-8 জন হবে।
হ্যাঁ, আপনাদের ফ্যামিলিতে কতজন আছে? আচ্ছা, তা মানে যদি একটু আইডিয়া নেই যে আপনারা এখানে কয় বছরে যে 15-20টা গরু করলেন, তারপরে এত কিছু করছেন, কয় বছরে এখানে?
চরে আসা হয়েছে প্রায় মানে 8-10 বছর ধরে চরে থাকা হয়, কিন্তু আরও অনেক আগে তো মনে করেন যে কিছুই ছিল না, বর্তমান চরে আসাতে অনেক কিছু হয়েছে আর কি।
আচ্ছা, তাও যদি আমি 12 মাসকে মানে বছরে কেমন ইনকাম হয়, মানে এই 8-10 বছরে প্রতি বছরে এবারে যদি ধরেন যে প্রতি বছরে এই কবুতর, ছাগল, গরু, ভুট্টা সব মিলে
সব মিলে 8-10 লাখ টাকা হয় আর কি।
বছরে ইনকাম হয়,
খরচপাতি বাদ দিতে আপনার, হ্যাঁ মানে ক্যাশ হয় এটা আর কি।
খরচ খরচ বাদ দিয়ে প্রতি বছর 8-10 লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা 4 ভাই বোন, আমি একাই 3টা বোন।
সবাই? আচ্ছা, আপনি একা, মানে আপনি আর আপনার বাবা পরিশ্রম করেন।
আমি হ্যাঁ পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি বাড়ির কাজ কাম করি।
বুঝতে পারছি। আর আপনাদের এই সকাল থেকে রাত পর্যন্ত এই রুটিনটা একটু যদি বলতেন, এই যে চারিদিকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই সুন্দর পরিবেশ এবং ঝড় বৃষ্টি, এই বিষয়গুলো আসলে কেমন, কিভাবে দেখেন যখন পানি বৃদ্ধি পায়?
হ্যাঁ, ভালোভাবে দেখা যায় আপনার, যেমন যে আপনারা আইছেন ভালো লাগতেছে, ভালো।
না মানে আমি ওটা বুঝাইনি, আমি বোঝাচ্ছি যে পানি বৃদ্ধি পেলে আপনাদের আতঙ্ক কেমন কাজ করে, আবার হচ্ছে
হ্যাঁ, আতঙ্ক ওরকম নাই সেরকম, সব ঠিকই আছে মোটামুটি।
ডাকাতের উৎপাত, ওগুলো ভয় নেই।
না ওগুলা ভয় নাই, না ওগুলা ভয় নাই,
যখন ফসল আসে তখন ওই ফসলগুলা নিয়ে যাওয়ার ভয়, এগুলা কাজ করে না।
না ওগুলা কোনো ভয় নাই আমাদের, থেকে থেকে অভ্যেস হয়ে গেছে না।
আর এই যে 25 বিঘা বললেন যে ভুট্টা লাগান, ওই জমিটা কার?
জমিটা নিজেদেরও আছে বা কট নেওয়া হয়,
কত টাকা কট হয় এই চরে?
6,000 7,000 টাকা করে বিঘা নেওয়া হয়।
কয়টা শস্য পান ওখান থেকে?
একটাই করি আমরা পুরো ভুট্টা।
শুধু ভুট্টা? এই দেখুন চরের মানুষের যোগাযোগ ব্যবস্থাটা কিরকম। বাইরে থেকে নেমেই বৃষ্টি হলেই এরকম কাদা তাদের অভ্যর্থনা জানায়, এরকম কাদার ভিতর দিয়ে তাদের গরু ছাগল এবং নিজেদের চলাফেরা করতে হয়। বাড়ি থেকে বের হলেই এরকম কি সুন্দর মনে হয় ঘাসগুলো চাষ করা হয়েছে, কি ঘন এই ঘাসগুলো, এবং এই ঘাসের ভিতরেই তাদের গরু ছাগলগুলো ছেড়ে দেওয়া হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ছাগল ঘাস খাচ্ছে, কি সুন্দর একটি পরিবেশ।
মান্নান, চর হলো উত্তর বুরুঙ্গি।
জি, এখানে কতগুলো ফ্যামিলি আছে?
ফ্যামিলি তো 14-15 ঘর আছি, 15 ঘরের মতন আছে।
আচ্ছা, আপনার এখানে অর্থনৈতিকভাবে আপনি কি কি দিয়ে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন?
অর্থনৈতিকভাবে মানে যে আবাদ করতেছি, গরু পালি, আবার এর হাতে কিছু ব্যবসা করি, বুঝছে।
আচ্ছা, এই গরুগুলাকে কত পার্সেন্ট ঘাস খাওয়ান আর কত পার্সেন্ট দানাদার খাবার খাওয়ান?
আমাদের গরুগুলো তো দানাদার কমই খাওয়ায়, মানে ঘাস খাওয়ায় খালি চরে।
চরে ঘাস খান বেশি।
হ্যাঁ, অল্প কিছু খাওয়ায় দানাদার, যখন বেশি তখন কিছু খাওয়ায়।
কয়টা গরু আছে?
গরু তো বিক্রি করছে এখন 15টার মতন আছে।
15টার মতো গরু আছে।
হ্যাঁ,
এই যে 15টা গরু লালন পালন করেন, তারপরে ভুট্টা চাষ করেন, কত বিঘা জমিতে ভুট্টা চাষ করেন?
ভুট্টা চাষ করি বিঘা 10।
বিঘা 10। আপনার ছাগল আছে?
ছাগল আছে এখন বর্তমানে 6টা আছে।
6টা। এই ছাগল, গরু, ভুট্টা সবকিছু মিলে আপনার মানে বছরে কেমন ইনকাম হয়? কত লাখ টাকা হইতে পারে?
ইনকাম তো আসি 4-5 লাখ তো আসি মাস।
আপনার 4-5 লাখ টাকা আসে। আপনার পরিবারের সদস্য কয়জন?
সদস্য 5 জন আছে এখন,
5 জন আছেন না?
এখানে 5 জনই আছে।
এই যে সকাল থেকে রাত পর্যন্ত এত সুন্দর একটা পরিবেশে থাকেন, এটা একটু বলবেন, মানে ঘুম থেকে ওঠেন কয়টা, ঘুমাতে যান কয়টা, বিদ্যুৎ আছে কিনা, এগুলো একটু বলেন।
হ্যাঁ, বিদ্যুৎ তো না, আমাদের ওই পল্লী বিদ্যুৎ, ওই কারেন্ট সোলার সৌরবিদ্যুৎ।
সোলার নেটওয়ার্ক পান এখানে?
হ্যাঁ, নেটওয়ার্ক পাই, মোবাইলে নেটওয়ার্ক তো পাই।
আপনারা মূলত কয়টার দিকে ঘুমাতে যান?
ঘুমাতে যাই 9টা, হ্যাঁ 9টা 8টার দিকে।
রাত 9টা। আচ্ছা, আপনাদের এখানে সব দেশি গরু না?
দেশি গরু আছে, বিদেশি আছে দু একটা।
এই বাচ্চাটা কয়দিন হবে বয়স?
বয়সে আর 15 দিন হয়েছে, 15 দিন মতন হয়েছে।
15 দিন হয়েছে না? ভেড়া আছে কয়টা?
বেড়া তো আমার নাই, যে বেড়া আমার ছোট ভাইয়ের বেড়া আছে, মানে 6 কবিতাটা লাগে, বেড়া আছে 6টা।
আচ্ছা,
হ্যাঁ,
এই যে চরের ভিতরে থেকেও আপনি আলহামদুলিল্লাহ মানে বছরে প্রায় 5-6 লাখ টাকার মতো ইনকাম করা যায়।
হ্যাঁ, ইনকাম আসে আর কি, মানে সবাই মিলে।
হ্যাঁ, এই মাসে 50,000 টাকা, এটা কিন্তু অনেক।
হ্যাঁ,
এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে থাকেন, কিন্তু শহরে অনেক মানুষ অনেক স্ট্রাগল করে এই 50,000 টাকা কিন্তু ইনকাম করা খুব কঠিন। এখানে ডাকাতের কোনো ভয় নেই না?
না ডাকাত তো ডাকাত তো দেখি না এখন। যে সরকার থাকলে সরকার তো আমল পাইলাম না, এখন পরবর্তী কেউ আল্লাহ জানে।
আচ্ছা, ঠিক আছে।